তো বন্ধুরা হঠাৎ করে আমরা প্রোগ্রাম করে ফেললাম চন্দননগর যাওয়ার। আর চন্দননগর প্রোগ্রাম যেমন করেই ফেললাম, চলেই গেলাম চন্দননগর। আর চন্দননগরে তো জানো কি ঠাকুর বিখ্যাত, চন্দননগরে হলো জগদ্ধাত্রী ঠাকুর পুজো বিখ্যাত। আর জগদ্ধাত্রী পুজো বন্ধুরা জানো চন্দননগরে প্রচণ্ড ধুমধাম করে হয় আর দারুণ লাইটিং হয়। আর চন্দননগরের লাইটিং মানে কি বলবো অসাধারণ। দেখতে পাচ্ছ গেট দেখো, আর আমরা এই যে এই গেটের ভিতর দিয়ে চলে যাব। আর এই দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখানেও কিছু লাইটিংটা দেখো জাস্ট। আর আমার ড্রেসটা লাইটিংয়ের সাথে বেশ মানিয়ে গেছে, জানি না বন্ধুরা কতটা মানিয়েছে, তোমরা বলো কতটা মানিয়েছে, আমাকে নিশ্চয়ই ভালো লাগছে। তাই দেখো এখান থেকে সোজা আমরা হাঁটতে হাঁটতে যাবো, হাঁটতে হাঁটতে যেতে যেতে তারপরে দুই এক মানে প্রায় সাত আটটা ঠাকুর দেখবো। আর সাত আটটা ঠাকুরের ভিডিও আমি আজকে করতে পারিনি, কারণ আমার ওখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, করিনি, কারণ তোমার দাদাকে বলেছি ভিডিও করতে, আর তোমার দাদার অতটা ধৈর্য নেই ভিডিও করার। তা আমি বললাম যে ঠিক আছে চলো করলো। আর এখানে দেখো এখানে লাইটিংগুলো, এখানে ইসে মানে লাইটিং আর হলো মানে যেই যেই লেখাগুলো আছে দারুণ অসাধারণ অসাধারণ, কি বলবো বলে বোঝাতে পারবো না। তা আমাদের আমরা পঞ্চমীর দিন গেছি, সেরকম খুব একটা ভিড় হয়নি। আর লঞ্চঘাট ফেরিঘাটে প্রচণ্ড ভিড় হয়, সেরকমভাবে ভিড় হয়নি। নবমী অষ্টমীর দিন তো ব্যাপক ভিড় হবে, সেটা তো তোমাদেরকে কি বলবো, তোমরা গেলেই বুঝতে পারবে। আর চন্দননগরে যদি তোমরা যেয়ে না থাকো তাহলে একবার গিয়ে দেখে আসবে, ঠাকুর খুবই বড় বড় ঠাকুর হয়, খুব সুন্দর ঠাকুর হয়। তাই এখানে দেখো এখানেও চলে এসেছি, এখানেও তোমার আমরা ভিড়টা দেখো জাস্ট। এখানে আজকে উদ্বোধন, আর সিংহের চোখটা দেখো কি সুন্দর লাগছে তাই না? আর মায়ের মুখটাও খুব সুন্দর, মায়ের মুখটা দেখে তো আমি পুরো একেবারে ইসে হয়ে গেছিলাম, মুগ্ধ হয়ে গেছিলাম। এই দেখো সিংহের চোখটা দেখো, একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তা সিংহের চোখটা দেখেছো খুব সুন্দর সুন্দর করেছে। আর তারপরে এই যে এই আরেকটা ঠাকুর এখানে, এখানেও খুব সুন্দর করেছে, এটাও খুব সুন্দরভাবে করেছে আর খুব ভালো লেগেছে আমার। প্রত্যেকটা ঠাকুরই ভালো হয়েছে। ঠিক আছে, চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।